আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দুর্নীতি মোকাবিলায় ডাচ সহায়তা চান Dr Yunus. শেখ হাসিনা পালালেও সংকট কাটেনি, Mirza Fakhrul. জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আন্তর্জাতিক আদালতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। চব্বিশ ঘন্টার মধ্যে বন্যার শঙ্কায় দেশের চার জেলা। গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই, জামায়াতে আমির। ভারতে পালানোর সময় awami league নেতা টাইগার টিপু আটক। মহানবীকে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। এক পদে দুই মেয়াদের বেশি না থাকার নির্দেশনা ক্রীড়া উপদেষ্টার। দিনাজপুরে শেখ হাসিনা সহ চুরাশি জনের নামে হত্যা চেষ্টা মামলা। ডেঙ্গুতে আরও দুই জনের মৃত্যু, হাসপাতালে তিনশো একুশ। টাকার অভাবে চিকিৎসা বন্ধ গুলিবিদ্ধ আকবর হোসেনের। এবং এখনই লেবাননের সাথে যুদ্ধবিরতির প্রস্তাবে আগ্রহী নয় ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কৃষি রূপান্তর, পানি ব্যবস্থাপনা, দুর্নীতি মোকাবিলা এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে নেদারল্যান্ডসের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে ডাচ প্রধান ডিক শপের সঙ্গে সাক্ষাতে প্রধান উপদেষ্টা এ সহায়তা চান। প্রধান উপদেষ্টার ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে একথা জানানো হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে গত চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা পালালেও সংকট কাটেনি। মানুষ বিশ্বাস করে অবাধ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি করে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। কোনো রকম তালবাহানা সহ্য করবেন না জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, সমস্ত মামলা প্রত্যাহার করে অবিলম্বে তারেক রহমানকে দেশে ফেরার সুযোগ দিতে হবে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার না হলে কখনো নিরপেক্ষ অবস্থা তৈরি হবে না। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী করিম এ এ খান নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় প্রধান কৌশলী বলেন, জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। করিম খানের কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চান অধ্যাপক ইউনূস। এ বিপ্লবে কমপক্ষে সাতশো জন শহীদ হয়েছেন এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। করিম এ এ খান বলেন, বাংলাদেশ অবশ্যই হেগ ভিত্তিক আদালতে অভিযোগ দায়ের করতে পারে। তিনি বলেন, আইসিসিতে মানবতাবিরোধী অপরাধের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হবে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের কারণে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের চরাঞ্চল ছাড়াও কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, এ তথ্য জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আজ শুক্রবার এক পূর্বাভাস ও সতর্কীকরণ বার্তায় এমন শঙ্কার কথা জানিয়েছে সংস্থাটি। বৃষ্টিপাতের মধ্যে দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে নির্বাহী প্রকৌশলী সর্দার উদর রহমান জানিয়েছেন, বর্তমানে দেশের সব প্রধান নদ নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে রংপুর বিভাগের তিস্তা ও ধরলা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে দুধকুমার নদীর পানি সমতল স্থিতিশীল আছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেছেন, গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার কোনো অধিকার নেই। কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। রাজনৈতিক দল সহ সকল পর্যায়ের স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোড ম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। কুমিল্লা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় টাইগার টিপু নামের এক awami league নেতাকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গতকাল বৃহস্পতিবার কুমিল্লার আদর্শ সদর উপজেলার নিশ্চিন্তপুর সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় আরও এক ব্যক্তিকে আটক করা হয়। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন ষাট বিজিবির অধিনায়ক এ এম জাবের বিন জব্বার। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং তাতে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ ও বাংলাদেশ খেলাফত মজলিস। শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি রাজধানীর শান্তিনগর মোড় প্রদক্ষিণ করে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এসে শেষ হয়। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যে কোনো ক্রীড়া সংস্থার এক পদে দুই মেয়াদের বেশি কেউ থাকতে পারবেন না। শুক্রবার বিভিন্ন ক্রীড়া ফেডারেশন, অ্যাসোসিয়েশন ও সংস্থার সঙ্গে মতবিনিময় শেষে এই কথা বলেছেন তিনি। জাতীয় ক্রীড়া পরিষদের অডিটোরিয়ামে প্রতি ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের নির্ধারিত চারজন করে আমন্ত্রণ জানানো হলেও বাইরের মানুষই দেখা গেছে বেশি। বর্তমানে ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সংগঠকদের মধ্যে খুব বেশি জন কথা বলেননি। আগে ছিলেন, বর্তমানে নেই, তাদের মধ্যে থেকেই বেশি মানুষ বক্তব্য দিয়েছেন। নিজেদের বঞ্চিত দাবি করে সবাই ঢুকতে চান ফেডারেশন ও অ্যাসোসিয়েশনে।
দিনাজপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চুরাশি জনের নামে হত্যা চেষ্টা মামলা হয়েছে। বৃহস্পতিবার রাতে কোতোয়ালি থানায় এই মামলাটি দায়ের করেন দিনাজপুর সদর উপজেলার উত্তর শেখপুরা গ্রামের আক্কাস আলীর স্ত্রী মোসাম্মদ রাশেদা খাতুন। তার ছেলে আশরাফুল আলম ওই হামলার ঘটনায় গুলিবিদ্ধ হন। তার চোখ সহ শরীরের বিভিন্ন অংশে গুলির স্প্লিন্টার নিয়ে ঢাকায় চিকিৎসাধীন রয়েছেন। দেশে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু নিয়ে আরও তিনশো একুশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এতে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ হাজার সাতশো পাঁচ জন। এ সময় নতুন করে আরও দুই জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে মশাবাহিত রোগটিতে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে একশো তেতাল্লিশ জনে। শুক্রবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। চার আগস্ট সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় বিপরীত দিক থেকে ছোড়া গুলিতে বুক, হাত, পিঠ সহ শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হয় কলেজ ছাত্র আকবর হোসেন। বর্তমানে অর্থাভাবে তার চিকিৎসা বন্ধ, থাকতে হচ্ছে বাড়িতে। ছেলের চিকিৎসা করাতে না পেরে হতাশা হয়ে পড়েছেন পঙ্গু বাবা। সিলেট মদনমোহন সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র আকবর হোসেন। সে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের দায়চারা গ্রামের দিনমজুর প্রতিবন্ধী রওশন আলীর ছেলে। মা ফেরদৌসী বেগম একজন গৃহিণী। এখনই লেবাননের সাথে যুদ্ধবিরতির প্রস্তাবে আগ্রহী নয় ইসরায়েল। দেশটি জানিয়েছে তারা ভবিষ্যতেও লেবাননের বিষয়ে যুদ্ধবিরতির আলোচনা চালিয়ে যাবে। লেবাননের দক্ষিণাঞ্চলে ভয়াবহ হামলায় সেখানের বেসামরিক নাগরিকরা আরও কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। ইসরায়েলকে ওয়াশিংটনের এই হুঁশিয়ারি দেওয়ার পর শুক্রবার একথা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, লেবাননের বেসামরিক নাগরিকদের কথা চিন্তা করে বিশ্ব নেতাদের পক্ষ থেকে হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতির প্রস্তাবের আহ্বান জানানো হলেও বৃহস্পতিবার ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী তা প্রত্যাখ্যান করেছেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।